সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মাহতাবউদ্দিন সরকারি ডিগ্রি কলেজে। আজকে আপনাদেরকে দেখাবো মাহতাবউদ্দিন সরকারি ডিগ্রি কলেজ এবং সুগার মিল, রেল স্টেশন এবং আরও কয়েকটা স্থাপনা। তো চলেন, সর্বপ্রথম আমরা দেখব সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ। বাহ, চমৎকার লাগছে। যারা বিশেষ করে এই কলেজে লেখাপড়া করেছেন তাদের অনেকটা স্মৃতি এখানে জড়িয়ে আছে। প্রতিটা অঙ্গে তাদের স্মৃতিগুলো এখানে জড়িয়ে আছে। যারা বিশেষ করে দেশ এবং দেশের বাইরে আছেন, এদের আসলে অনেক একটা স্মৃতি, এদের অনেক ভালো লাগবে। ভালো লাগার জন্য ভিডিওটা করেছি। অবশ্যই আপনারা দেখে কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। বাহ, চমৎকার লাগছে। আমরা এখন আস্তে আস্তে চলে যাব পূর্ব পাশের গেটটায়। তা দর্শক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে এবং কালীগঞ্জ 1, 2, 3, 4, 5 পর্ব দিয়ে আরও 5টা ভিডিও আছে, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।